নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাস 2025 কেমন যাবে সব দিক থেকে। কর্মজীবন, শিক্ষাজীবন, প্রেম, বিবাহিত জীবন, অর্থ, স্বাস্থ্য সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। এই মাসে কিছু রাশি চক্রীয় পরিবর্তন দেখা যাচ্ছে, যেমন পঞ্চম ঘরে সূর্যের দুর্বল প্রভাব, দ্বাদশ ঘরে শনির অবস্থান এবং সপ্তম ঘরের অধিপতির শুভ দৃষ্টি, যা আপনার জীবনের নানা দিককে প্রভাবিত করবে। এই বিশ্লেষণ আপনাকে আগাম প্রস্তুতি নিতে সাহায্য করবে। সেই সাথে থাকবে বাস্তব ভিত্তিক উপায় ও পরামর্শ, যা আপনাকে এই মাসে শুভ ফল পেতে সহায়তা করবে। তো চলুন শুরু করা যাক মেষ রাশির আগস্ট মাসের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। কর্মজীবন নিয়ে প্রথমত আমরা কথা বলবো। তো আগস্ট 2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য গ্রহের অবস্থান বেশ ইতিবাচক বার্তা দিচ্ছে। দশম ঘরের উপর বৃহস্পতি ও রাহুর প্রভাব থাকায় কাজের পরিবেশে হঠাৎ পরিবর্তন, নতুন দায়িত্ব পাওয়া কিংবা নতুন চাকরির অফার আসতে পারে। তবে মনে রাখবেন, এই পরিবর্তন তখনই গ্রহণ করুন যখন সেটি আপনার বর্তমান পরিস্থিতির জন্য উপযুক্ত এবং পরিকল্পিত হয়। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটি বেশ গতিময় হতে চলেছে। বিশেষ করে বিদেশ ভ্রমণ বা দূরের শহরে গিয়ে ব্যবসার নতুন চুক্তি বা ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ স্থাপন করার সুযোগ আসতে পারে, কিন্তু এক্ষেত্রে খুব ভালোভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নেওয়া বাঞ্ছনীয়। শনি দ্বাদশ ঘরে অবস্থান করায় আপনি যত বেশি পরিশ্রম করবেন কর্মক্ষেত্রে ততই ফল পাবেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রাখুন সহযোগিতামূলক, কারণ কিছু ভুল বোঝাবুঝির আশঙ্কাও রয়েছে যা আপনার কাজের গতি কমিয়ে দিতে পারে। এটি গুরুত্বপূর্ণ দিক হলো, যারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন তাদের জন্য এই মাসে কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে, কিন্তু ফল পাওয়ার জন্য ধৈর্য এবং আত্মবিশ্বাস অপরিহার্য। তো বিশেষ উপদেশ থাকছে আপনাদের জন্য, যদি আপনি এই মাসে পরিবর্তন আনতে চান তবে সেটি আগে থেকে রূপরেখা করে তবেই করুন। হুট করে বড় সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে আফসোস হতে পারে। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট 2025 শিক্ষা জীবনের দিক থেকে মোটের উপরে গড় থেকে কিছুটা ভালো সময়। পঞ্চম ঘরের প্রভাব এবং চন্দ্রের অবস্থান ইঙ্গিত করছে যে যারা ধারাবাহিকভাবে অধ্যয়ন করছিলেন তারা পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক শিক্ষাক্ষেত্রে ভালো ফল লাভ করতে পারেন। তবে যাদের পারিবারিক চাপ বেশি, অর্থাৎ যারা পরিবারে থেকে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছু ব্যাঘাত আসতে পারে। উদাহরণস্বরূপ, পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়লে পড়াশোনার সময় বাধাগ্রস্ত হতে পারে, যা পারিবারিক ঝামেলার কারণে মনোযোগ নষ্ট হতে পারে। অন্যদিকে যারা বাড়ি থেকে দূরে, যেমন হোস্টেল বা অন্য শহরে পড়াশোনা করছেন, তারা তুলনামূলকভাবে ভালো ফল করতে পারেন, কারণ তারা পরিবারের বাহিরের পরিস্থিতি থেকে কিছুটা মুক্ত থাকেন এবং আত্মনির্ভরশীলতার ফলে তাদের মধ্যে ফোকাস ও সময় ব্যবস্থাপনার দক্ষতা বাড়ে। এই সময় নিজের পড়াশোনার ধরন পরিবর্তন করাও কিছুটা লাভজনক হতে পারে। যেমন যারা শুধুমাত্র মুখস্থ করে পড়েন তারা চর্চার ভিত্তিতে অধ্যয়নে মনোযোগ দিন, নতুন কিছু শিখতে আগ্রহী হন, এতে ভবিষ্যতে উচ্চশিক্ষার দিক খুলে যেতে পারে। তো বিশেষ কিছু পরামর্শ হলো, পরীক্ষার প্রস্তুতির পাশাপাশি শরীর চর্চা, মেডিটেশন বা নিয়মিত ঘুমকে গুরুত্ব দিন। এতে মনোসংযোগ বাড়বে। শিক্ষক বা গাইডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখলে আপনি পথভ্রষ্ট হবেন না। পারিবারিক জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো মেষ রাশির জাতকদের জন্য আগস্ট মাস পারিবারিক জীবনে তুলনামূলকভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। চতুর্থ ঘরে চন্দ্রের অবস্থান এবং চতুর্থ ঘরের ওপরে বৃহস্পতির দৃষ্টি, এই দুইটি বিষয় ইঙ্গিত করছে যে পরিবারের মধ্যে সহযোগিতা, ভালোবাসা এবং শান্তি বজায় থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক বিশেষভাবে ভালো যাবে। ছোটখাটো সমস্যা বা মতপার্থক্য থাকলেও সহজেই সমাধান হয়ে যাবে। এমনকি পারিবারিক কোনো বড় ইভেন্ট বা উৎসবের সক্রিয় অংশগ্রহণও করতে পারেন, এতে সম্পর্ক আরো দৃঢ় হবে। মায়ের স্বাস্থ্যের দিক সামান্য নজর রাখা প্রয়োজন। চন্দ্রের কিছুটা দুর্বল প্রভাবে মাঝে মাঝে মায়ের শরীর খারাপ হতে পারে অথবা মানসিক উদ্বেগে থাকতে পারেন। এই সময় আপনি বাড়ির দায়িত্ব নিতে পারেন বা পারিবারিক কোনো সমস্যার সমাধান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, যা আপনার প্রতি শ্রদ্ধা বাড়াবে। যদি আপনি বিবাহিত হন এবং একাধিক প্রজন্ম একসাথে বসবাস করেন, তাহলে শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গেও সম্পর্ক গড়ে তোলার একটা ভালো সুযোগ আসবে। তো বিশেষ কিছু উপদেশ রয়েছে, যেমন মাঝে মাঝে পরিবারকে সময় দিন, একসাথে খাবার খাওয়া, সিনেমা দেখা বা ছোট সফরের পরিকল্পনা আপনাকে মানসিক শান্তি দেবে এবং পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত করবে। প্রেম জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসের প্রেম জীবন কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। এই মাসে পঞ্চম ঘরের অধিপতি সূর্য তার দুর্বল অবস্থানে অবস্থান করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যের দুর্বলতা মানে আবেগের অনিয়ন্ত্রিত প্রকাশ, অহংবোধের বৃদ্ধি এবং সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বাড়ার আশঙ্কা। যদি আপনি বর্তমানে প্রেমের সম্পর্কে থাকেন, তাহলে আপনার কথাবার্তায় সংযম বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ, সন্দেহ বা অভিযোগ করার প্রবণতা থেকে বিরত থাকুন, কারণ সূর্যের প্রভাব মানসিক গরমিল তৈরি করতে পারে, যেটা একসময় বড় সমস্যার রূপ নিতে পারে। যাদের সম্পর্ক নতুন, তাদের জন্য এই সময়টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনি যদি কাউকে পছন্দ করেন এবং সেই সম্পর্ক শুরু করতে চান, তাহলে ধীর এগোনোই ভালো। এই সময় অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নিলে পরে অনুশোচনার সম্ভাবনা থেকে যায়। যারা লং ডিস্টেন্স বা দূরের সম্পর্ক বজায় রাখছেন, তাদের মধ্যে যোগাযোগের সমস্যা, ভুল বোঝাবুঝি বা সময় না দেওয়া নিয়ে টানাপোড়েন দেখা দিতে পারে। তাই সময় মতো কথা বলা ও খোলামেলা আলোচনা করাই হবে বুদ্ধিমানের কাজ। প্রেমের ক্ষেত্রে ধৈর্য, সততা ও সংযম হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার এই মাসে। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা আলোকপাত করি, তো মেষ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য আগস্ট 2025 এই সময়কালটি শুভ ও শান্তিপূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সপ্তম ঘরের অধিপতি এই সময় শুভ অবস্থানে থাকায় আপনি আপনার দাম্পত্য জীবনে ভারসাম্য, বোঝাপড়া ও মানসিক সান্ত্বনার অভিজ্ঞতা পেতে পারেন। যদি দাম্পত্য সম্পর্কে আগে কোনো মতানৈক্য বা ভুল বোঝাবুঝি থাকেও, তবে এখন সেটার সমাধান হওয়ার সময় এসেছে। একে বলা যায় সম্পর্কের মধ্যে রিসেট বাটন চাপার সুযোগ। এই সময় দুজন মিলে পরিবারের দায়িত্ব ভাগ করে নেওয়া, সন্তানদের বিষয়ে যৌথ সিদ্ধান্ত গ্রহণ, এমন কিছু কাজ সম্পর্ককে আরো গভীর করে তুলবে। আপনার সঙ্গী হয়তো আপনার প্রতি আরো যত্নবান হয়ে উঠবেন, আবার আপনি নিজেও তাকে নতুন করে বুঝতে পারবেন। এই সময় ভালো ব্যবহার, আন্তরিক যোগাযোগ এবং প্রয়োজনীয় সময় কাটানোর মধ্য দিয়ে সম্পর্ককে আরো প্রাণবন্ত করা সম্ভব। তবে গ্রহগত দৃষ্টিভঙ্গিতে একটি দিকে খেয়াল রাখা দরকার। কখনো কখনো অহংকার, একচেটিয়া মনোভাব বা অতিরিক্ত প্রত্যাশা আপনার সঙ্গীর উপরে চাপ ফেলতে পারে। তাই ছোটখাটো বিষয়ের জন্য একে অপরকে দোষ না দিয়ে বোঝার চেষ্টা করুন। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু ভালোবাসা নয়, প্রয়োজন বোঝাপড়া, ক্ষমা করার মনোভাব এবং একে অপরের দৃষ্টিভঙ্গিকে সম্মান জানানো। অর্থ এবং আয় ব্যয়ের হিসাব যদি আমরা একটু করি, তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসে আর্থিক দিকটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। শনির অবস্থান দ্বাদশ ঘরে থাকা মানে হলো আপনার অর্থ উপার্জনের ক্ষেত্রে বেশ কষ্ট করতে হবে এবং কোনোভাবে ব্যয় আপনার আয়কে ছাড়িয়ে যেতে পারে। দ্বাদশ ঘর ব্যয়ের ঘর এবং সেখানে শনি অবস্থান করায় অনেক সময় এমন কিছু খরচ আসতে পারে যা আপনি আগে ভাবেননি, যেমন চিকিৎসা, আত্মীয়দের সাহায্য বা আকস্মিক ভ্রমণ। তাই এই মাসে পরিকল্পিত ব্যয় এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই মাসে কিছু ইনভেস্টমেন্ট দরকার হতে পারে, তবে খুব ভালোভাবে চিন্তা না করে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে যাবেন না। এবং যারা চাকরি করছেন তারা বোনাস বা অতিরিক্ত ইনকামের আশা রাখলেও সেটা পেতে কিছু বাধা আসতে পারে। আয় স্থির রাখতে হলে পরিশ্রম ছাড়া উপায় নেই। শনির অবস্থান বলে দিচ্ছে কাজ না করলে ফল আসবে না, তাই অলসতা বা এই ধরনের মনোভাব আর্থিক ক্ষতির কারণ হতে পারে। তো বিশেষ কিছু উপদেশ থাকছে আপনাদের জন্য। মাসের শুরুতেই একটি বাজেট তৈরি করুন এবং অপ্রয়োজনীয় খরচ লিখে রাখুন। মাস শেষে দেখবেন আপনি অন্তত কিছু টাকা সঞ্চয় করতে পেরেছেন। যদি স্বাস্থ্য নিয়ে কিছুটা তথ্য আলোকপাত করি, তো স্বাস্থ্য দিক দিয়ে আগস্ট মাসটি মেষ রাশির জাতকদের জন্য মোটামুটি ভালো যাবে। তবে কিছু ছোটখাটো সমস্যা নিয়ে সচেতন থাকা প্রয়োজন। বিশেষ করে যারা অতীতে হাঁটু ব্যথা, মাংসপেশির টান বা দুর্ঘটনার শিকার হয়েছেন তাদের বাড়তি সতর্ক থাকতে হবে।
দ্বাদশ ঘরে শনির অবস্থান এমনিতেই একটু দুর্বলতা ও অলসতা সৃষ্টি করতে পারে। শরীর চাঙ্গা রাখতে হলে নিয়মিত শরীর চর্চা, হালকা হাঁটা বা ইয়োগা এই মাসে খুবই উপকারী। ছোটখাটো আঘাত বা আঁচড়ের সম্ভাবনা দেখা দিতে পারে, বিশেষ করে যাদের রাশির উপরে অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে। তারা বাইক বা গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। যাত্রাকালীন যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা তাড়াহুড়া করা থেকে বিরত থাকাই শ্রেয়। এছাড়া গ্রীষ্ম বর্ষা আবহাওয়ায় প্রভাবে ত্বকের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে, তাই খাবারের সতর্কতা রাখুন। বাসি বা বাইরের বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট রয়েছে তারা এই সময় একটু বেশি নজর দিন। বাতাসে আর্দ্রতা বেশি থাকলে কষ্ট হতে পারে। মাসের শেষ ভাগে গ্রহের গতি কিছুটা হালকা হবে, তবে শারীরিকভাবে উন্নতি আশা করা যায়। দিনে অন্তত উপদেশ দেওয়া হচ্ছে আপনাদের যে 7 ঘন্টা ঘুম প্রত্যেক দিন এবং প্রচুর জল পান করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষাও জরুরি। মনে রাখবেন, সুস্থ শরীরই সফলতার সম্ভাবনা বেশি দিতে পারে। তো কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত আমি আপনাদেরকে পর্বে দিতে চাই। তো জ্যোতিষশাস্ত্র মতে শুভ ফল পেতে হলে শুধুমাত্র গ্রহের অবস্থান দেখা যথেষ্ট নয়। জীবনের কিছু বাস্তবিক উপায় বা পুণ্য কর্ম করার মাধ্যমে গ্রহের প্রভাবকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। মেষ রাশির জাতকদের জন্য আগস্ট মাসে বিশেষ কিছু উপায় মেনে চললে জীবন আরো ইতিবাচক পথে পরিচালিত হতে পারে। যেমন অভাবী মানুষদের খাওয়ানো, এটি একটি সর্বোত্তম ও কার্যকর উপায়। যাদের দিনে 3 বেলা খাবার জোটে না, তাদের মধ্যে সপ্তাহে অন্তত একদিন নিজের সাধ্যানুযায়ী কিছু খাবার বিতরণ করুন। এতে চন্দ্র ও বৃহস্পতির অবস্থান শুভ হতে শুরু করে এবং মানসিক শান্তিও আসে। হাঁপানি রোগীদের সাহায্য করা, যেমন শনির শুভ প্রভাব আনতে হলে হাঁপানি, শ্বাসকষ্ট বা ফুসফুসজনিত সমস্যায় ভোগা রোগীদের সাহায্য করুন। শুধু ওষুধ কিনে দেওয়া কিংবা ওদের হাসপাতালে নিয়ে যাওয়া, এই ধরনের কাজ আপনার কর্মক্ষেত্রে আশীর্বাদ এনে দিতে পারে। রক্তদান বা স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ, যেহেতু স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তাই আপনি যদি সুস্থ থাকেন তবে সমাজের স্বার্থে রক্তদান বা মেডিকেল ক্যাম্পে যোগ দিন। এটি সূর্যের নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে 5 মিনিট ধ্যান করুন, এতে মনে শান্ত হবে এবং ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কমে যাবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।